নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি গোটা রান্না নিয়ে চলে এসেছি। তো এখানে গোটা রান্নার একটা বিশেষত্ব আছে। এখানে সরস্বতী পুজোর দিনে গোটা রান্না, যেটা সব রকমের সবজি দিয়ে, মানে গোটা গোটা সবজি দিয়ে এই রেসিপিটা করতে হয়। এটা সরস্বতী পুজোর পরে, মানে সরস্বতী পুজোর দিনে করে, আর সরস্বতী পুজোর পরের দিনে এটা খাওয়া হয়। তো সন্ধ্যাবেলা করেছি। তো এখানে ছোটো ছোটো নতুন আলু আছে আর লম্বা লম্বা বেগুন আছে, ছোটো ছোটো সাইজের, গোটা গোটা শিম, আলু। আমি সব সবজিগুলোকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে মিলে দিয়েছি, শুকনো হয়ে যাবে। বাজার থেকে সব নিয়ে এসেছে, তো আমি সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মোটা শেষ পালং রয়েছে, বেশ মোটা মোটা শেষ পালং। তো পালংটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিয়েছি। তো শেষ পালং তো আর গোটা দেওয়া যাবে না, তো এটাকে বেশ বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে পাঁচ কড়াই রয়েছে, ছোলা, মটর, মুগ কড়াই, বিড়ি কড়াই আর বিম কড়াই। তো পাঁচ রকমের কড়াই রয়েছে। তো এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি। প্রথমে পালং শাক কেটে নিয়েছি, আর হচ্ছে এখানে বড় বড় সাইজের বেগুন আছে, লম্বা লম্বা আলু আছে, তো সব আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। গাজরকে দুফালি করে দিয়েছি। শিম রয়েছে, মটরশুঁটি আছে, গোটা গোটা মটরশুঁটি। তো এখানে পালংটাকে আর পাঁচ কড়াইটাকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। জাস্ট একটা সিটি মেরে নেব। খুব বেশি কিন্তু গলে গেলে ভালো লাগবে না। তো একটা সিটি মেরে নিচ্ছি, একটু সেদ্ধ হয়ে যাবে। এরপরে বেগুন, শিম, মটরশুঁটি, গাজর, তো যত রকমের সবজি নেওয়া হয়েছিল, আলু, সব সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো এখানে পালংটা সেদ্ধ হয়ে গিয়েছিল, নামিয়ে রেখে বাকি সব সবজিগুলো আর একটা সিটি মেরে নিচ্ছি। তো এখানে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আলু, শিম, গাজর, বেগুন সব সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপরে কড়াইয়ে আমি একটা মশলা ভেজে নেব। ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা আমি দুটো দিয়েছি। খুব বেশি ঝাল হলে কিন্তু এটা ভালো লাগবে না, বেশ মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এবার যে যেটা পছন্দ করে, কেউ যদি চায় আমি ঝাল খাবো তাহলে ঝাল শুকনো লঙ্কা দিতে পারো। এখানে মশলাটাকে গুঁড়িয়ে নেবো, ভেজে নিয়েছি, মিক্সিতে গুঁড়িয়ে নেবো। এখানে আমি তেলের মধ্যে আলুটাকে আর গাজরটাকে ভেজে নিচ্ছি। সব মশলা মানে সবজিগুলোকে সব ভেজে নেব।
সব সবজিগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব, তবেই টেস্টি হবে। তো এরপরে মশলাটাকে গুঁড়িয়ে নিয়েছি। এরপরে আরেকটা মশলা আমি পেস্ট করে নিচ্ছি, সেটা ভাজতে হবে না, এমনি জিরে, আদা, জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে চারটে আছে। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি। দিয়ে আদা, জিরে আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করেছিলাম দু চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে বাকি যে সবজিগুলো আমি সব ভেজেছিলাম সেগুলো সব দিয়ে দেবো এক এক করে। যেহেতু এটা বসন্তকাল, তো এই সময় এই সবজিগুলো খেলে কিন্তু শরীরে বিভিন্ন রকম রোগের হাত থেকে বাঁচায়। সেই জন্য এই সব সবজিগুলোকে সব রকম সবজির যে গুণ সেটা পাওয়া যাবে। তো সেই জন্য এই গোটা সেদ্ধটাকে গোটা সেদ্ধ করে, কেউ রান্না করে। যারা সেদ্ধ করে এই ভাজবে না, সবজি ভাজবে না, জাস্ট সেদ্ধ। তো এটা আমি ভেজে রান্না করব, গোটা রান্না। তো নাড়তে একটু অসুবিধা হচ্ছে, অনেকটাই রয়েছে। তো আস্তে আস্তে সব, যেহেতু আমার সবজি সবই ভাজা আছে, তো আস্তে আস্তে সব সবজিগুলোকে নেড়ে নেবো মশলার সঙ্গে। তো এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দেবো, আর ভাজা মশলাটা ছড়িয়ে দেবো উপর থেকে। আর লবণ দিয়ে তো আমার সবই ভাজা রয়েছে। আর সেদ্ধ করার যে জলটা, সেই জলটাই আমি দেবো, একদম গরম জল, সবজির জলটা সেদ্ধ করা ছিল তো সেটা রয়েছে। সবজিগুলোকে আস্তে আস্তে নাড়তে হবে। খুব টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। এটা সবের সঙ্গেই ভালো লাগবে, রুটি, মুড়ি, ভাতের সঙ্গেও ভালো লাগবে। এরপরে আমি সবজি যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিয়েছি। এখানে ভাজা মশলাটা আছে, দিয়ে দেবো। ভাজা মশলাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ দেয়াই আছে, আর একটু অল্প পরিমাণে দেবো। এরপরে চিনি দেবো, বেশ একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। ওপরে বেশ সর্ষের তেলটা ভেসে থাকবে আর খুব সুন্দর একটা মানে স্বাদ আসবে সর্ষের তেল দিলে। তো খুব বেশি কিন্তু আর সেদ্ধ করার দরকার নেই, যেহেতু এগুলো অলরেডি সেদ্ধ করাই রয়েছে আর ভাজা রয়েছে, সেজন্য খুব বেশি আর সেদ্ধ করব না, হয়ে যাবে।
একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। তো ঢাকনা খুলে এরপরে নামিয়ে নেবো, হয়ে গেছে। সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু কাঁচা দু চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে এক চামচের মতো চিনি দেবো, দিয়ে নামিয়ে নেব। তো হয়ে গেছে, একদম গরম গরম খেয়ে নেবো, তারপরে আবার সকালবেলা খাবো। এটা সন্ধেবেলা করছি সরস্বতী পুজোর দিনে। এইবারে তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, আমাদের সোমবার সরস্বতী পুজো হয়েছে। কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই গোটা রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মুনি এখানে আসন বিছিয়ে বসে পড়েছে।